একটা মজার কথা বলি, এটা আরবি কি মাস? শাবান। শাবান কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান বাদে সব থেকে বেশি সিয়াম পালন করতেন শাবানে। কি বললাম বুঝলেন? এবং প্রত্যেক সপ্তাহে দুদিন আল্লাহর দরবারে বান্দা রিপোর্ট পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আর সারা বছরের একটা বান্দার হিসাব নিকাশ পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। আল্লাহর নবী বলছেন, আমি অধিক সিয়াম পালন এই কারণে করি যে আল্লাহর কাছে যখন রিপোর্ট পেশ হবে আমি যেন সিয়ামরত অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি করে নফল সিয়াম পালন করবেন। এই মাসে একটা গুরুত্বপূর্ণ দিন আছে, তার নাম কি বলুন তো? 15 তারিখের দিকে হয়, এই যে বলছে শবে বরাত। সাংঘাতিক গুরুত্ব না? সাংঘাতিক গুরুত্ব। আরে এত গুরুত্ব, রাতে ঘুম হওয়াই মুশকিল, এত গুরুত্ব। হ্যাঁ, করে কি করে না? অনেক পাশে আসে গ্রামে দেখতে পাবেন হালুয়া রুটি টুটি করে, সব করে না? খালা হালুয়া করলে কেন? তো বলছে তোমার নাম কি বাপ? জি মমতাজুল ইসলাম। ওই বাবা, তুমি তো সেই ইহুদিদের দালাল, তুমি আমেরিকার টাকা খাও তো, তুমি নবীকে মানো না, নবীকে গাল দাও খুব। আচ্ছা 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 আচ্ছা, কেন খালা এরকম করে বলছো? বলছে তোমার মা হালুয়া করেনি? বলছি না, আমার মা তো হালুয়া করেনি। আমি বলছি, খালা তুমি কেন হালুয়া করলে? বলছে ছি ছি ছি, আল্লাহ নবী দাঁত ভেঙে গিয়েছিল আজকের, নবীজি শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল, আমরা ওই জন্য রুটি করি। এ খালা হচ্ছে পাক্কা শয়তান। আমি প্রমাণ করছি, দেখুন শয়তান কি না। যদি প্রমাণ করতে না পারি তা আপনি আমাকে স্টেজ থেকে নেমে ধরবেন। শায়েখরা বসে আছেন, একটা বিন্দু পরিমাণ কথা যদি আমি ভুল কিছু বলে থাকি, আমি মানুষ, ভুল হতে পারে, হবেই, আমি মানুষ। তারপরেও যদি হাদিস কোরআন যদি কোনো একটা ভুল যদি কিছু বলি, শায়েখের কাছে বিনীত অনুরোধ, আপনি আমাকে ধরিয়ে দেবেন। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার বয়স 34 প্লাস, মার্চ মাস এলে 35 বছর হবে, তার মানে আপনার ছাত্রের মতো আমি, আপনি আমায় ধরিয়ে দেবেন। সব জায়গাতে এটা আমি বলি। খালা তুমি যে হালুয়া করলে কোন ভিত্তিতে? বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। আচ্ছা বলুন, শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? 14 তারিখ দিবাগত রাত্রি 15 তারিখ। খালা হালুয়া করে ক তারিখে? 15 তারিখ। শাবান মাস পার হতে এখনো কতদিন বাকি? আর আপনারা আবার ভাষা বুঝতে পারছেন না? একটা মাস পূরণ হতে কতদিন বাকি আর? 15 দিন। এদিকে হালুয়া করেছে 15 তারিখে, আর মাস পূরণ হতে 15 দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান।